তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী ৪.১ এর উদাহরণ নম্বর ৫ এর যে অঙ্কটি আছে আমরা সে অঙ্কটি সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। অঙ্কটি কি আছে? এই অঙ্কটি তুমি কয়েকভাবে করতে পারো, বই তো অলরেডি দুইভাবে দেওয়া আছে।
আমি তোমাদেরকে অন্য একটি পদ্ধতিতে সমাধান করাবো।
যে কোনো ওয়েতেই তুমি অঙ্কটি সমাধান করতে পারবে। তাই আমরা কি করি, বর্গ দেই। কি আছে 5a minus 6b minus 7c, এটাকে তুমি বর্গ করে দাও। এখন কি করতে হবে, এখান থেকে তুমি এটাকে তুমি আমাদের যে প্লাস বি প্লাস সি তার হোল স্কয়ার, অর্থাৎ তিনটি সংখ্যা যদি বর্গ থাকে তুমি সেই সূত্রের সাহায্যে প্রয়োগ করতে পারবা। দেখবা বইতে সেই বিকল্প পদ্ধতি দেওয়া আছে। তো আমরা আমাদের মতো করি। যে কোনো দুইটি রাশিকে আমরা কি করব, একটি রাশি ধরবো, কারণ কি আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হবে। তো সূত্র প্রয়োগ না করলে তুমি তো আর অঙ্ক করতে পারবে না, তাই না? তো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তাই দেখি আমরা প্রথম মাইনাস 6b, অর্থাৎ এই দুটিকে আমরা কি করব, ব্র্যাকেট আটকে দিয়ে এই দুটিকে আমরা একটি সংখ্যা ধরলাম আর এটাকে আমরা দিয়ে দিলাম সেকেন্ড ব্র্যাকেট, এই হোল স্কোয়ারটা হবে। এখন দেখো আমাদের এখন এটা কি হয়েছে, আমাদের যে সূত্রটা, এখন আমরা দেখো এখানে কিন্তু একটা সূত্রের মতো দেখা যাচ্ছে। এটা কোন সূত্রের মতো দেখা যাচ্ছে আমরা যদি একটু দেখি, a minus b তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, a square minus a b plus b square লিখতে পারি। অর্থাৎ আমাকে কি আমরা এরকম করলাম কারণ কি, কারণ হচ্ছে আমাকে এই যে সূত্র আছে, এই যে আমরা সূত্র লিখলাম, হ্যাঁ, এই সূত্রের মতো আমাকে ফেলাতে হবে, অর্থাৎ এইরকম ভাবে আমাকে সাজাতে হবে বা এরকম ভাবে করতে হবে। এই জন্য হচ্ছে এত কিছু করা। অঙ্ক হচ্ছে বীজগণিত অঙ্ক হচ্ছে মেন হচ্ছে তোমাকে সূত্র ভালো করে জানবা এবং তুমি তোমার মতো করে করবা, অর্থাৎ তোমার নিয়ম করবা, তাহলে অঙ্ক হয়ে যাবে। তা দাও, এখন দেখো তুমি যদি এটাকে একটা মনে করো, এ মনে করো, আর এটাকে বি মনে করো, তাহলে কি হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কয়ার হচ্ছে না, অর্থাৎ এই সূত্র হচ্ছে না, এখানে মাইনাস হচ্ছে। আগে আমরা কি করলাম, কোনোটা হচ্ছে আমরা প্লাসের সূত্র করছিলাম, আর এখন হচ্ছে আমরা মাইনাসের সূত্র করতেছি। অর্থাৎ এইগুলো তোমাকে খেয়াল করতে হবে যে কখন প্লাসের সূত্র আসতেছে, কখন মাইনাসের সূত্র আসতেছে। তা দাও, এখন এইখানে কি আছে, যদি মাইনাস এ মাইনাস বি তার হোল স্কয়ার হয় তখন আমরা কি লিখতে পারি, a minus a square minus 2b plus b square লিখতে পারি না। তাই এখন এইখানে কি আছে, এটাকে তুমি যদি এ কল্পনা করো আর এটা বি কল্পনা করো, তো এখন এটাকে আমরা কি লিখতে পারি, এ স্কয়ার। তাই এ স্কয়ার এখানে মানে আছে কি আছে, 5a minus 6b, তো 5a minus 6b তার হোল স্কয়ার, অর্থাৎ এই স্কয়ারটা দিলাম। এখন মাইনাস দাও, মাইনাস সূত্রের 2 দাও, এ মানে এখানে কি তোমার ধরো 5a minus 6b, আর এখানে বি মানে হচ্ছে তোমার 7c এখানে প্লাস এখন কি আছে বি স্কোয়ার, তো বি মানে আমরা জানি কি 7c এখানে, তার হোল স্কোয়ার দাও, সমান দাও। এখন দেখো এই অংশ কিন্তু আবার সূত্র যাচ্ছে, এই সূত্রটা আবার আমরা এখানে সাজাতে পারি। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, 5a তার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস সূত্রের 2 দাও ইন্টু 5a into 6b, অর্থাৎ এখানে বি মানে হচ্ছে 6b আর এ মানে হচ্ছে কিন্তু 5a plus লিখবো 6b তার হোল স্কোয়ার দিতে পারি, মাইনাস দাও। এখন দেখো এই 7c এবং 2 গুণ করো তো কত হবে 14c হইলো, আর এখানে থাকলো কি 5a minus 6b থাকে, আর এইখানে প্লাস, আর এখানে কি থাকে আমরা জানি 7 যদি তুমি বড় করো কত হয় 49 হয়, আর যদি বড় করলে সি স্কোয়ার হলো, সমান দাও। এখন দেখো 5 যদি বড় করো কত হবে 25, আর এর বড় করলো এ স্কোয়ার মাইনাস এখন কত আছে 5 6 30, আর কত 2 গুণ করলে কত হয় 60, 60 AB plus আমরা জানি যে 6 বড় করলে কত হবে 36 হবে, 36 বি স্কোয়ার হলো, মাইনাস দাও। এখন মাইনাস 14 সিবি কি করতে হবে তোমার এই দুইটার সঙ্গে গুণ করতে হবে। তো যদি গুণ করো প্রথমে 5 এর সাথে গুণ করো, 5 এর সাথে গুণ করলে কত হয় 4 5 20, 20 0, হাতে আমার কত 2, আর 5 1 5 আর 2 7, আচ্ছা 5 14 কত হয় 70। তো আমরা কি লিখতে পারি 70 এসি লিখতে পারি। এখন সি আর এ গুণ করলে কত এসি হলো। এখন দেখো এই মাইনাস আছে আর এই মাইনাস, মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এখন আবার 4 6 4 6 24 2 আর 6 6 6 2 8, আর এখানে কি হবে তোমার বিসি হলো প্লাস 49 সি স্কোয়ার। এখন শুধু কি করবো, আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেছে। এখন শুধু তুমি কি করবো একটু সাজিয়ে লিখবা, এ স্কোয়ার যে কোটা আছে সেই কোটা এক জায়গায় আনবা আর বাকিগুলো একটু এক জায়গায় নিবা। তো স্কোয়ার গুলোকে আমরা একটু সাজিয়ে লিখি, 5s square, তারপর আসবে কি বি স্কোয়ার আসবে, তো 36 বি স্কোয়ার, তারপর আসে কত 49 সি স্কোয়ার, তারপর আমরা নেব কত এই বেডে নিব এ মাইনাস 60 এ বি নিব। এরপর আমরা কত নিতে পারি বিসি, কত লিখতে পারি 84, এখানে কত আছে বিসি, আর এখান থাকে কত মাইনাস 70 এসি থাকে।
এটি কি? এটি হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার।
তো এইভাবে তুমি অঙ্কগুলো সমাধান করতে পারবা, তুমি যেভাবে করো না কেন। দেখো আমরা যদি বইয়ের নিয়মে করতাম যে আমরা লাস্টে এই দুইটাকে আমরা যদি ধরতাম, একটা সংখ্যা ধরতাম আর এটাকে আলাদা রাখলাম, তাহলে কিন্তু আমাদের এরকমই আসতো। আবার আমরা বিকল্প পদ্ধতি করতে পারতাম যে আমাদের যদি তিনটি রাশি থেকে যদি বর্গ থাকে সেই সূত্র হিসেবে প্রয়োগ করতে পারতাম। তো ওইভাবে না প্রয়োগ করাই ভালো, কারণ হচ্ছে এখানে যদি তুমি করতে চাও ওই সংখ্যাগুলোকে আগে ধরতে হবে, তারপর হচ্ছে তোমাকে করতে হবে, তাহলে ওইটা সময় সাপেক্ষ বিষয়, অনেক সময় ভুল হয়ে যেতে পারে। আর যদি তুমি এইভাবে করো দেখবে ভুলের পরিমাণ খুবই কম থাকে এবং কয়েকটা লাইন মাত্র করলেই অঙ্কটি সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।